হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা আমার ভালোবাসার জায়গার ব্লগ, আর তার সাথে আমার ভালোবাসা ফুল গাছ এবং গাছের ব্লগ। তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার ভালোবাসার জায়গা, আমার বিদ্যালয়। আমি এই স্কুলে পড়াশোনা করেছি আর এই স্কুলেই শিক্ষকতা করি। চলো তোমাদেরকে দেখাবো আমার হাতের তৈরির বাগানটা। এই দেখো আমার হাতের তৈরির এই বাগানটা। এই বাগানটায় আমি শীতকালে খুব সুন্দর সুন্দর ফুল লাগাই। অ্যাকচুয়াল এক মাসে গ্রীষ্মকালীন ছুটি চলছে, তো সেই সময় এই বাগানটার ঘাসেতে ভর্তি হয়ে গেছে। আজকে গিয়েছিলাম একটা কারণবশত স্কুল, তো তোমাদের সাথে তাই শেয়ার করলাম আমার স্কুলের বাগানটা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পাতাবাহার গাছ, কত সুন্দর। এটাও একটা পাতাবাহার গাছ। আর এবারে তোমাদেরকে যেটা দেখাবো, এটাও একটা দেখো সাদা ফুল, কত সুন্দর। এটা নয়নতারা। আর এবারে তোমাদের যেটা দেখাবো সেটা আমার হাতের তৈরির প্রিয় ফুল গাছ। এই গাছটায় 7টা কালারের জবা ফুল আছে। আজকে ফুটেছে 3টে কালার। দেখো বন্ধুরা, এ একটা কালার, আর দেখো তোমরা কত কুড়ি ধরেছে। এই গাছটা আমার বাড়িতেও একটা আছে, আমি এখানেও একটা বসিয়েছি। দেখো এ একটা কালার, আর এই একটা কালার, এটা হচ্ছে পঞ্চমুখী। তো এটা নিজে হাতে আমি গ্রাফটিং করেছি। একটা গাছেতেই 7টা কালারের ফুল আসে, খুব সুন্দর। যখন একসাথে ফুলগুলো ফুটে থাকে তখন খুব সুন্দর দেখায়। দেখো এইদিকে একটা আছে রঙ্গন গাছ। দেখো রঙ্গনের ফুলের কালারটা কি মিষ্টি কালার। অনেক 4-5টা রঙ্গন গাছ আছে। এটা হচ্ছে মিনি টগর, আর এটাও একটা পাতাবাহার। দেখো পাতাবাহার গাছটা কত সুন্দর। এইদিকে একটা রঙ্গন গাছ আছে, দেখো এর কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি কালার। একসাথে অনেক ফুল ফুটে থাকে রঙ্গনেতে। আর চলো এইদিকে তোমার দিকে দেখাচ্ছি, এই ধারটায় আরও অনেক গাছ আছে। মিনি টগরের গাছ আছে, তারপরে বেল ফুলের গাছ আছে, রঙ্গন গাছ আছে। এইটা দেখো নয়নতারা, এদিকে বেল ফুল। দেখো বেল ফুল খুব সুন্দর সেন্টেড ফুল এটে। চলো এবারে তোমাদেরকে ওই ধারটা নিয়ে যাই।
শীতকালে এই বাগানটায় ফুলে পরিপূর্ণ হয়ে থাকে। অনেক ধরনের ফুল লাগাই আমি এই বাগানেতে। তোমাদেরকে আর একটা রঙ্গন ফুলের কালেকশন দেখাচ্ছি, দেখো। এই একটা হচ্ছে রঙ্গন ফুলের কালেকশন, এটাও খুব মিষ্টি কালার। চারটে কালারের রঙ্গন ফুল আছে আমার বাগানে। আর এইদিকে দেখো একটা মিনি টগরের গাছ। চলো তোমাদেরকে এবার একটা নতুন জিনিস দেখাবো। আমার বাগানে এর আগের বছরে একটা লেবু গাছ লাগিয়েছিলাম, এবছরে লেবু হয়েছে। দেখো এটা হচ্ছে গন্ধরাজ লেবু, কত লেবু ধরেছে দেখো তোমরা, অনেক লেবু ধরেছে এই গাছটায়। এবছরই প্রথম ফল এসছে এই গাছটাতে। আর এই দিকটায় কিছু ফাঁকা প্লেস পড়ে আছে, এখানটায় বিভিন্ন গাছ লাগানো আছে। সবুজে সবুজ স্কুলের ভেতরটা। তো চলো এবারে তোমাদেরকে একটু অন্য টাইপের গাছ দেখাই। এটাকে আমাদের এখানে এই ফুলটার নাম হচ্ছে কাগজ ফুল। যখন এই গাছটায় ফুল আসে খুব সুন্দর দেখায়। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর প্রতি সপ্তাহে একটা করে গাছের ভিডিও আমি এনে থাকি আমার চ্যানেলে, অবশ্যই ভালো লাগলে পাশে থাকবে। আর নতুন বন্ধুদেরকে বলবো তোমরা একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদের আস্তে আস্তে চ্যানেল গ্রোথ করবে। দেখো এই একটা পাতাবাহার গাছ। আর সর্বশেষে বলি, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। যে প্রথম কমেন্ট করবে তার নাম অবশ্যই আমি নেক্সট ভিডিওতে অ্যানাউন্স করব। চলো তোমাদেরকে দেখানো হয়ে গেল, এর আমি গেটটা বন্ধ করে দিই। এটাই হচ্ছে আমার ভালোবাসার জায়গা, এটাই হচ্ছে আমার ভালোবাসার ফুল। দেখো তোমরা লাস্টে এই ফুলের কালেকশনগুলো দেখতে থাকো, যে ফুলের ছবিগুলো আমি আজ বিদ্যালয়ে যেয়ে তুলেছি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর। টাটা, আজকে এখান পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।